এত সুন্দর মিল্ক পুডিংটা আমি কিভাবে বানালাম ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো মিল্ক পুডিং বানানোর জন্য প্রথমে হচ্ছে আমি একটা পাতিলে 1 কাপ পানি, তারপর হচ্ছে 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ ট্যাং দিয়ে আমি এটাকে জাল করে নিতেছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালারও দিতে পারেন। তো আমি ট্যাং দিয়ে ভালো মতো জাল করে এখন হচ্ছে যে আগার আগার পাউডার আমি 1 চামচ পরিমাণ দিয়ে এখন হচ্ছে এটা আমি ভালো মতো মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে একটা প্লেটে আমি এটা ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে হচ্ছে যে গরম ভাবটা চলে যাবে, ওই গরম ভাবটা যাওয়ার পরে এটা হচ্ছে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব এটা সেট হওয়ার জন্য। তো আধা ঘন্টা পরে দেখেন কত সুন্দর জমে গেছে এটা একদম জেলো। এটা এমনিতেও খাওয়া যায়, বাচ্চাদেরকে এমনিতে দিলে ওরা অনেক পছন্দ করে। তো এটা আমি হচ্ছে আবারও ফ্রিজে রেখে দিলাম। এখন হচ্ছে আমি 1 কাপ দুধ গরম করে নিতেছি। এই দুধের ভিতরে আমি সামান্য একটু লবণ আর হচ্ছে 2 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ আগার আগার পাউডারটা দিয়ে ভালো মতো মিশিয়ে এখন হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে নিতেছি। যে বাটিতে হচ্ছে আমি সেট করব ওই বাটিতে আমি ঢেলে নিতেছি। ওই বাটিতে ঢালার পরে এখন হচ্ছে আমি যে জেলোটাকে বানিয়ে রেখেছিলাম ওই জেলোটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে আমি ফ্রিজে রেখে দিব আবারও আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখেন কত সুন্দর সেট হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরিবেশন করছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা হয়েছিল। আসলে এটা বড়দের থেকে বাচ্চারা খুবই পছন্দ করে। এই গরমে যদি আমরা এমনিতেও বানিয়ে দিই ওদের খুব ভালো লাগবে।